পশ্চিমবঙ্গের নদিয়া জেলা দেবগ্রাম, প্রধানত কৃষিকাজই এখানকার জীবিকা। বেশিরভাগ লোক চাষাবাদের সঙ্গে যুক্ত থাকেন। কিন্তু এখানকারই একজন কৃষক আব্দুর রহিম মল্লিক, তিনিও কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু চাষাবাদ করে তিনি আর্থিকভাবে সচ্ছল হতে পারছিলেন না। তার জন্যই তিনি চলে যান আমাদের ভারতের বাইরে সৌদি আরবে, এবং সেখানে গিয়ে তিনি কাজ শুরু করেন। ওখানকার যে ধরনের কাজ থাকে সেই রকমই কিছু। আজ আমরা সেই আব্দুর রহিম মল্লিককেই পেয়েছি। তার স্টোরি কেন বলছি, চলুন আজকের ভিডিওতেই আমরা সেটা তুলে ধরি। সৌদি আরবে গিয়ে তিনি লক্ষ্য করেন যে ওখানকার বিঘে বিঘে জমিতে সব খেজুর বাগান বানানো, সেখানে মরুভূমির মতো বালির মাটিতে সেখানে চাষ হচ্ছে এই রকম খেজুর। তার মনে হয় যে যদি এই মাটিতে খেজুর চাষ হতে পারে, তাহলে আমাদের তিন ফসলি জমিতে কেন খেজুর চাষ হবে না? সেই সেই মানসিকতা থেকেই তিন বছর পর তিনি সৌদি আরব থেকে ফিরে আসেন এবং দু হাজার কুড়ি সালে তার প্রথম প্ল্যান্টেশন শুরু হয় এই খেজুর বাগানের, যেখানে তিনি মরিয়াম, কালমি বা আজোয়া এই ধরনের প্রায় দশটি ভ্যারাইটির খেজুরের গাছ তিনি বসিয়েছেন। ঠিক পাঁচ বছর পর তার জমিতে দেখা গেছে এই ধরনের কাঁদি কাঁদি খেজুর চলে এসেছে এবং তিনি বুঝতে পেরেছেন যে তিনি যে সিদ্ধান্তটা নিয়েছিলেন সেটা একটা সঠিক সিদ্ধান্ত হয়েছে। চলুন আজ তার এই খেজুর চাষের গল্পই আমরা জেনে নিই। আব্দুর বাবুর সঙ্গে আমরা কথা বলছি, আব্দুর রহিম মল্লিক। দাদা কেমন আছেন?
ভালো আছি।
তো আপনার স্টোরিটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন, এই খেজুর চাষে কিভাবে আপনার ইচ্ছা জাগলো এবং এই চাষ কিভাবে শুরু করলেন পশ্চিমবঙ্গের মাটিতে?
আমি গিয়েছিলাম সৌদি আরব গিয়েছিলাম দু হাজার ষোলোতে।
আচ্ছা
ওখানে যখন যাই তখন আমাদেরকে নিয়ে গিয়ে রাখে একটা খেজুর বাগানে।
আচ্ছা,
এবার খেজুর বাগানে নিয়ে গিয়ে রেখেছিল রাতে।
হুম,
এবার সকালবেলাতে দেখলাম যে পুরো খেজুর বাগান, সে এমনভাবে খেজুর ধরে আছে, এক কুইন্টাল দু কুইন্টাল তিন কুইন্টাল পর্যন্ত এক একটা গাছে খেজুর আছে, থোকা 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 খেজুর।
ওকে, আচ্ছা, মানে থোকা থোকা খেজুর ঝরে রয়েছে। ওকে, খাজুরের গাছগুলো হাইট কেমন?
তো হাইট ওই মোটামুটি আট ফুট দশ ফুট আট ফুট দশ ফুট এরকম হাইট।
আট ফুট দশ ফুট। আচ্ছা আচ্ছা,
তবে ওখানে গিয়ে যখন দেখলাম যে পাকা খেজুর নিচে পড়ে, বালি মাটি, পুরোটাই বালি, বালিতে পড়ে সেখান থেকে চারা তৈরি হচ্ছে।
হুম, আচ্ছা,
ওখান থেকে আমার ইন্টারেস্ট জাগলো যে আমি এই বাগান দেশে গিয়ে করব।
হুম,
আমি তিন বছর পরে আমি দেশে আসলাম।
হ্যাঁ,
দেশে এসে আমি দু হাজার কুড়িতে এসে আমি খেজুর চারা তৈরি করে আমি বসাই জমিতে।
আচ্ছা,
একশো পিস চারা বসাই। বসানোর পর এটা হচ্ছে দু হাজার পঁচিশ, এবার আমার সর্বপ্রথম ফল এসছে এই পাঁচটা গাছে,
দু হাজার কুড়ি কোন সময় লাগিয়েছিলেন?
লাস্টের দিকে, একদম শেষের দিকে,
একদম শেষের দিকে, মানে পাঁচ বছর হতে চলছে, এখনো হয়নি।
এখনও হয়নি,
ওকে, তো এই ধরনের পাঁচ বছরের মাথায় কাঁদি কাঁদি খেজুর গাছে চলে এসে গেছে।
গাছে এসছে।
ওকে, তো আপনি বীজ দিয়েই গাছ লাগিয়েছিলেন?
এবার হ্যাঁ, বীজ দিয়ে আমি গাছ তৈরি করেছিলাম। ওখান থেকে কিছু খেজুর নিয়ে এসেছিলাম, মানে যে জেনারেলি যে খেজুর, টাটকা খেজুর, ওই খেজুরটা আমি নিয়ে এসেছিলাম।
হুম,
দিয়ে ওখান থেকে বাড়ি এসে বীজ বাইর করে আমি চারা তৈরি করি। চারা তৈরি করার ছ মাস পরে আমি বীজ বপন করি।
লাগান। প্রথম লাগিয়ে সাথে সাথে তারা সব বেঁচে গেল? সব গাছ ঠিকঠাক ছিল?
না, সব গাছ ছিল না, কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছিলো।
আচ্ছা,
সব তো সঠিকভাবে হয় না, কিছু নষ্ট হয়ে গিয়েছিলো।
হুম,
আর কিছু গাছ আমি একশো পিস গাছ আমি জমিতে বসিয়েছিলাম।
আচ্ছা। আপনার এই এক বিঘা জমিতে আপনি প্ল্যান্টেশন করেছেন, একশো পিস গাছ লাগিয়েছিলেন, এখন একশো পিসই গাছ আছে।
ইয়েস, একশো পিস গাছ। না, কোনো একশো পিস নেই। এবং কিছু গাছ মানে পোকাতে আক্রমণ করেছিল, কিছু গাছ নষ্ট হয়ে গেছে।
হুম,
এখন পঁয়ষট্টি পিস মতো আছে গাছ গাছ আছে।
পঁয়ষট্টি পিস গাছ আছে। অ্যাকচুয়ালি খেজুর গাছ বসানোর নির্দিষ্ট মাপ কি?
আমাদের এসব এলাকায় পনেরো ফুট বাই পনেরো ফুট দিলেই যথেষ্ট।
আচ্ছা, এক একটা গাছ পনেরো ফুট বাই পনেরো ফুট, তার মানে বিঘাতে নর্মালি আশিটা গাছ এই হিসাবে লাগানো যায়।
পনেরো ফুট বাই পনেরো ফুট, হ্যাঁ, ওখানে
ওকে, তো আপনার এই জায়গায় আপাতত এখন কত যায়, কতটার উপরে বসানো আছে?
আমার এটা এখন আপাতত দশ কাঠা জমিতে আছে,
দশ কাঠার উপরে বসিয়েছেন, মানে হাফ বিঘাতে বসিয়েছেন।
হাফ বিঘাতে বসেছি, কিন্তু
আচ্ছা, কিন্তু হাফ বিঘাতে পঁয়ষট্টিটা গাছ অনেক পরিমাণে বেশি না?
অনেক বেশি।
এই যে এত গাছ বসিয়েছেন, তো তাতে গাছের ক্ষতি হচ্ছে না?
হ্যাঁ, গাছের একটু ক্ষতি হচ্ছে, কিন্তু এই গাছগুলা কতগুলা পুরুষ হবে কতগুলা মহিলা হবে, এবার পুরুষ গাছ তো রাখা যাবে না বেশি, দশটায় একটা পুরুষ গাছ রাখতে হবে,
হুম, মানে দশটা ফিমেল গাছের সঙ্গে একটা মেল গাছ।
একটা মেল গাছ।
আচ্ছা
এবার সেই হিসাবে আমি পরে গাছ তুলে ফেলে দেবো, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে করা আছে।
আচ্ছা, ওই গাছগুলো অন্য জায়গায় বসিয়ে দেবেন, আর মেল গাছগুলোকে তুলে বাদ দিয়ে দেবেন।
অন্য জায়গায় বসিয়ে দেবো। হ্যাঁ, মেল গাছ না তুলে বাদ দিয়ে দেবো।
ওকে, এখন বর্তমানে বাগানে বয়স হলো প্রায় পাঁচ বছর, এখনো পাঁচ বছর কমপ্লিট হয়নি।
প্রায় কমপ্লিট হয়নি, প্রায় পাঁচ বছর
তো সেই জায়গায় দেখতে পাচ্ছি থোকা থোকা খেজুর গাছে ধরে গেছে।
গাছ ধরে গেছে।
তো এইটা কোন ভ্যারাইটির খেজুর বলে মনে হচ্ছে সামনে যেটা আমরা দেখছি?
এটা হচ্ছে কালমি ভ্যারাইটি,
কালমি ভ্যারাইটি, একটু সাইজে বড়, লাল রঙের।
লাল রঙের।
পেছনটা দেখতে পাচ্ছি একটু হলদেটে হয়েছে এবং সাইজটা প্রায় একই রকম, একটু সাইজে ছোট।
হুম,
এই এর ভ্যারাইটির নাম?
ওটাও কালমি, ওটাও কালমি, ওটাও কালমি, কিন্তু ওটা একটু বেশি আসার কারণে প্রথম এসছে তো, ওই জন্য সাইডে ছোটো।
এটাও কালমি। আচ্ছা, এর কত কত পরিমাণে এই গাছটাই ধরেছে?
এটা কত হবে? এটা আপাতত দশ পনেরো কিলো হবে,
দশ পনেরো কিলো। আর সামনে যেটা আমরা দেখতে পাচ্ছি এটাতে
এটা ছ সাত কিলো মতো হবে।
ছ সাত কিলো চলে আসবে।
হুম,
তো প্রথম আপনার চার সাড়ে চার বছর পাঁচ বছরের মানে সাড়ে চার বছরের মাথাতে আপনার প্রথম গাছে প্রায় কট বাগানে কতগুলো গাছে ফল এসেছে?
পাঁচটা গাছ এসছে
পাঁচটা গাছে ফল চলে এসেছে। কি মনে হচ্ছে সামনের বছর বাকি গাছগুলোতেও চলে আসার কথা আশা করছেন?
অবশ্যই, আশা করছি।
মানে সেই লক্ষণ গাছে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, লক্ষণ আছে গাছের।
তো আপনার বাগানে কতগুলো ফিমেল গাছ আছে, কতগুলো মেল গাছ আছে, চিনছেন কিভাবে?
এটা ফুল যতদিন না আসবে ততদিন মানে চেনার কোনো উপায় নেই,
হ্যাঁ, আচ্ছা, যেগুলো ফুল ধরে ফল চলে এসেছে সেগুলো আপনি ফিমেল গাছ বুঝতে পারছেন।
বুঝতে পারছি।
আর মেল গাছ কোনগুলো যেগুলো ফুল এসেছিল আমাদের একটু দেখান।
চলেন,
মানে আপনার মনে কি মনে হচ্ছে এখন আপনার বাগানে কতগুলো ফিমেল গাছ আছে আর কতগুলো মেল গাছ আছে এখন এই পঁয়ষট্টিটার মধ্যে?
দশটা গাছে ফুল এসেছিলো, মানে পুরুষ গাছ।
আচ্ছা, তার মধ্যে কোন কোন গাছ?
এই যে এই যে এই যে এই গাছটা পুরুষ গাছ, এই গাছটা এই যে এখানে এসেছিলো, তিনখানা মোচা এসেছিলো এটা।
আচ্ছা, এটা মানে মেল ছিল।
হ্যাঁ, ঠিক আছে। এটার চারা তৈরি হচ্ছে, মানে শাখার তৈরি হচ্ছে আর কি।
ওকে, চারা তৈরি হচ্ছে। ওকে, আর আর কোন গাছে এসেছিল?
আর এই যে এই গাছটা আছে, মোটা বড় গাছটা, এই গাছটা এই গাছটা পুরুষ গাছ।
এই মোটা বড় গাছটা। আচ্ছা, এটাও পুরুষ গাছ।
হ্যাঁ, এটা পুরুষ গাছ। ওই যে সামনে আর একটা আছে,
আচ্ছা, সামনে আছে বলতে এইটা।
এইটা, হ্যাঁ, এটা পুরুষ গাছ,
আচ্ছা, এটাও পুরুষ গাছ আছে। ওকে, তার পাশেই তো একটি গাছ আছে, এটা ফিমেল গাছ।
এটা ফিমেল গাছ।
আর পুরুষ গাছ আর মেয়ে গাছ এর মধ্যে পার্থক্য গাছ দেখে খুব একটা চেনার উপায় নেই।
না, গাছ দেখে চেনার উপায় নেই,
মানে যখন ফুল ফুটবে সেটা দেখেই বুঝতে পারছেন আপনি কোনটা মেল হয়েছে কোনটা ফিমেল হয়েছে।
ফিমেল হচ্ছে। এই যে ওই গাছটা ছোট গাছ, গাছ কিন্তু বয়স কিন্তু একই, কিন্তু এই গাছটাতেও খেজুর এসছে, এটাতেও খেজুর এসছে।
ওইটা। আচ্ছা, ও এটা তো খেজুর এসেছে, দেখান তো দেখি। বাহ, এই ছোট্ট একটা গাছেও খেজুর ধরে গেছে। পিঁপড়েতে ফুটো করে দিচ্ছে তো।
পিঁপড়ে তো খুব মিষ্টি খেজুর তো,
আচ্ছা, খুব মিষ্টি বলে পিঁপড়েতে ফুটো করছে। সেই আটকাতে হবে তো, নয়তো খেজুর নষ্ট করে দেবে।
আটকাইতে হবে।
হ্যাঁ, পিঁপড়ে আটকানোর ব্যবস্থা কিছু করতে হবে।
এই তো এটা এটা দিয়ে আটকানো আছে, তাও মানে পিঁপড়ে ঢুকে গেছে।
হুম, পিঁপড়ে যাতে না আসে সেই ব্যবস্থা করতে হবে। এর টেস্ট টেস্ট কিরকম আপনি তো খেয়ে দেখেছেন নিশ্চয়ই, কেমন হচ্ছে?
হ্যাঁ, টেস্ট টেস্ট ভালো, মিষ্টি, ভালো টেস্ট।
ভালো টেস্ট হচ্ছে? বাবা, প্রচুর পিঁপড়ের ভেতরে সব ঢুকে ইয়ে খাওয়া শুরু করেছে। একটু আমিও টেস্ট করে দেখি পিঁপড়ে খাওয়ার খেজুরি।
হুম, হ্যাঁ দেখেন টেস্ট করে।
হুম, মিষ্টির ভাব ভালোই চলে এসেছে।
হুম, মিষ্টি খুব বেশি, এখনও পাকেনি, এখনও কাঁচা।
এখন তো পাকিনি, এখন তো কাঁচা রয়েছে। এর কি রং বদলাবে?
না, এটা রং বদলাবে না, হলদে কালার থাকবে।
এই হলদেটা কালারই থাকবে। আচ্ছা, আম্বার, এর নাম হচ্ছে আম্বার।
এটা আম্বার জাত, আম্বার।
ওকে, তো আমার একটা প্রশ্ন মনে আসছে যে আপনি সৌদি আরবে গেছিলেন কিছু পয়সা রোজগারের জন্য, ওখানে গিয়ে কাজ করবেন, তো সেই কাজ ছেড়ে দিয়ে এসে আপনি এই খেজুর চাষ করবেন বলে দেশে কেন ফিরে এলেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম। দেখেন, আমি একটা হিসাবেই আসলাম যে বাইরে যতদিন পড়ে থাকবো ততদিন ইনকাম হবে, দেশে যখনই ফিরবো তখন তো সেই ইনকাম না পাচ্ছি না।
হুম, হ্যাঁ
এরকম চিন্তা করলাম, কিছু জমি আছে আমার, তো জমিতে আমি এই খেজুর চাষ করে যে আমি লাভবান করতে পারবো, ওই জন্যে আমি সেখান থেকে আমি চলে এসেছি।
হ্যাঁ, কি লাভ হবে বলে আপনার মনে হচ্ছে? এটা একদম নতুন আধুনিক জিনিস, আমাদের এখানে সেইভাবে কমার্শিয়ালি এর চাষ হয় না।
যেখানে অন্য
আপনি কোন ভরসাতে আপনি এখানে এলেন?
সেখানে এটাই দেখলাম যে সেখানে বালি মাটি, তারা সারা দিন যতদিন গাছ থাকবে ততদিন তাদেরকে প্রতি সপ্তাহে একবার করে পানি লাগবে।
হুম, আচ্ছা,
তা তারা তাদের যদি ওখানে সে চাষটা হয়, তাহলে আমাদের এখানে অত পানির দরকার পড়ে না, আমাদের উর্বর মাটি, তাহলে আমাদের এখানে হবে।
হুম,
আমার সেই চিন্তা হবে না। আর উপরওয়ালার কাছে বড় বিশ্বাস যে আমার খেজুর গাছ হইলে পারে আমার খেজুর হবেই, সেই বিশ্বাসে আমি চাষটা করে শুরু করেছি।
আচ্ছা, শুরু করেছেন। এইবার ব্যবসার ক্ষেত্রে আমরা যখনই কোনো কিছু চাষ শুরু করি তখন আমরা একটা লাভ লসের হিসাব করি, ক্যালকুলেশন করি যে আমি এতগুলো গাছ লাগাচ্ছি, এখান থেকে ফল আসবে, এত টাকা বিক্রি হবে। তো আপনি সেই হিসাব কি করেছেন?
সেসব আমি করেছি। ওখানে দেখলাম যে একটা গাছে এক কুইন্টাল, দু কুইন্টাল, তিন কুইন্টাল পর্যন্ত খেজুর হয়।
আচ্ছা।
আমি সাপোজ হিসাব করলাম আমাদের এলাকায় যদি এক কুইন্টাল হয় একটা গাছে খেজুর, শুকাইলে হয় সত্তর কেজি নয় আশি কেজি এরকম হবে।
হুম হুম হুম
তাহলে এভারেজ বাজারে যে বেচাকেনা আছে খেজুর পাঁচশো টাকা বিক্রি আছে এই খেজুরটা,
হুম আচ্ছা, পাইকারি
পাইকারি না খুচরো, খুচরো পাঁচশো টাকা বিক্রি আছে।
খুচরো। আচ্ছা। হুম
এবার আমি ইচ্ছা দেখলাম আমার এখানে দুশো টাকা হোক, আমি দুশো টাকা পাইকারি দিলাম।
আচ্ছা। হুম
দুশো টাকা পাইকারি দিলে যদি সত্তর থেকে আশি কিলো খেজুর হয় একটা গাছে, তাহলে সেখান থেকে একটা আপনি ক্যালকুলেশন করেন,
হুম আপনার এখানে কতগুলো বিঘাতে গাছ লাগাতে পারবেন আপনি?
বিঘেতে আশি পিস,
আশি পিস। তার মধ্যে মেল গাছ কতগুলো থাকবে, ফিমেল কতগুলো থাকবে?
দশটা করে, দশটাতে একটা পুরুষ গাছ,
একটা করে পুরুষ গাছ। তার মানে আশি পিস গাছ লাগানো মানে ওখানে আটটা বা পুরুষ গাছ থাকবে, আর বাকি বাহাত্তর পিস থাকবে হচ্ছে ফিমেল গাছ, মেয়ে গাছ।
ফিমেল গাছ, মেয়ে গাছ
ওকে, এবার আপনি হিসাব করছেন তাহলে এক একটা গাছে সত্তর কিলো করে আপনার প্রোডাকশন দিতে পারে।
পরে দিতে পারে, তার মানে খুব
তাহলে সত্তর কিলো আর আপনি দুশো টাকা করে বিক্রি করবেন, মানে শুকনো, মানে শুকিয়ে বিক্রি করে সত্তর কিলো আপনার কাছে আসবে।
আসবে, মানে খুব নিম্ন সংখ্যার,
আচ্ছা, মানে সব থেকে নিম্নটা ধরেছেন আপনি।
নিম্ন ধরেছে। হ্যাঁ,
তাহলে সত্তর কিলো ইন্টু যদি আমি দুশো করি তাহলে হচ্ছে সাত দুগুণ চোদ্দো, মানে চোদ্দো হাজার টাকা এক একটা গাছে আপনি খেজুর বিক্রি করতে পারবেন।
খেজুর বিক্রি করতে পারবো
বাপরে, এত টাকা সম্ভব খেজুর বিক্রি করা?
সম্ভব। দেখুন এখানে আশি পিস গাছের ভেতরে আট পিস পুরুষ গাছ থাকবে আর বাহাত্তর পিস মহিলা গাছ থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি সত্তর পিসই ধরলাম, সত্তর পিসকে যদি আপনি আশি কিলো হিসাব করেন, আমি সত্তর কিলো করে ধরেন, সত্তর কিলো হিসাবে ধরলে পারে আপনার এখানে প্রায় আট থেকে দশ লাখ টাকা এখানে ইনকাম আছে,
আমি আশি কিলো সত্তর কিলো ধরুন না, হ্যাঁ, মানে আট থেকে দশ লাখ টাকা খালি খেজুর বিক্রি করতে পারবেন।
খালি খেজুর বিক্রি করতে পারবো।
বাপরে, যেখানে আপনার এখানকার তিন বছরের জমিতে বছরে কত টাকা রোজগার দিচ্ছিল, যেটা আপনি ধান সবজি পাট এগুলো করতেন,
সমস্ত খরচা বাদ দিয়েও মোটামুটি বিঘা প্রতি দশ পনেরো হাজার টাকা থাকে না, তাও থাকে না, দশ পনেরো হাজার টাকা থাকে না
তাও থাকে না। আচ্ছা, সেই সেই জমিতেই আপনি আশা করছেন যে দশ আট থেকে দশ লাখ টাকা আপনার বিঘা প্রতি রোজগার দেবে।
রোজগার দেবে।
আচ্ছা,
এর ওখান থেকে আপনি দুই থেকে তিন লাখ টাকা আপনি খরচা বাদ দিয়ে দেন। এখানে ধরুন আমার যে হিসাব আছে ক্যালকুলেশনে আট থেকে দশ লাখ টাকা হচ্ছে,
হুম, প্রফিট আপনি সেল করতে পারবেন।
সেল করতে পারছি।
হুম
এবার ওইখানে থেকে আমার গাছ প্রতি খরচা দু হাজার টাকা ধরলে পারে, তাহলে ওখানে আপনি আরও দু লাখ টাকা বাদ দিয়ে দেন খরচা।
হুম হ্যাঁ, এক লাখ ষাট হাজার হচ্ছে, আপনি দু লাখই ধরছেন, দু লাখ খরচা।
হ্যাঁ দু হ্যাঁ দু লাখই ধরছি, আপনি দু লাখ বাদ দিয়ে দেন, দু লাখ বাদ দিলে খরচা বাদ দিলেও আপনার থাকছে আট লাখ টাকা।
ওকে, হ্যাঁ,
আট লাখ টাকা আপনি আরও দু লাখ বাদ দেন, তাও ছ লাখ টাকা। তাহলে বিঘা প্রতি আমার বছরে খরচা বাদ দিয়ে ছ লাখ টাকা ইনকাম প্রফিট আসবে।
প্রফিট আসবে। আচ্ছা,
অন্য অন্য কোনো ফসলে আসবে
না এত টাকা প্রফিট কোন ফসলে পাওয়া যায়? আপনার, আপনি বলছেন আপনার এখানে সবজি ধান করে আপনি বছরে দশ হাজার টাকারও বেশি প্রফিট দেখতে পান না, তাহলে?
দেখা যায় না। লেবার খরচা এত মানে বৃদ্ধি হয়েছে সেই হিসাবে হয় না।
হুম হুম ওকে,
এবার আমি এটাই ভাবলাম যে দেশে না পড়ে থেকে, বাইরে না পড়ে থেকে আমি দেশের মাটিতে এসে আমি নিজে কিছু উন্নতি করব, সেই হিসাবে আমি এই চাষটা করেছি, বেছে নিয়েছি।
চাষটা বেছে নিয়েছেন। ওকে, আপনি আপনার নতুন বাগানেই ধারণা করছেন যে আপনার একশো কিলো, দেড়শো কিলো, দুশো কিলো ফল আসার সম্ভাবনা আপনার মনে হচ্ছে, কিন্তু যেখানে আপনার প্রথম বছর বাগানে এসেছে মাত্র দশ কিলো, পাঁচ কিলো, আট কিলো এরকম ফল, তো আপনার এই ধারণা করার ব্যাপারটা অনেক বড় আকারের হয়ে যাচ্ছে না, বেশি হয়ে যাচ্ছে না?
না, বড় না, আমি যে হিসাবে বলেছি এই গাছটা সর্বপ্রথম এসছে ছখানা বাঁধা এসছে, ওটা এসছে তিনখানা বাঁধা।
হ্যাঁ,
এবার প্রথম এসছে সর্বপ্রথম, এর এর পরের বছর যখন আসবে তো এর ডবল হবে, তার পরের বছর যখন আসবে তখন ডবল না হলেও তার তিন গুণ হয়ে যাবে, তিন গুণ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম
তাহলে এবার আমি যে সৌদি আরবে ছিলাম ওখানে তিন বছর আমি ছিলাম, ওখানে আমি সব বাগানে বাগানে ঘুরেছি, আমি পরিচর্যা দেখেছি।
হুম
সেখানে দেখলাম যে এক বছরে যে খেজুর আসছে তার পরের বছর গিয়ে তার ডবল হয়, তিন গুণও হয়ে যায় কিছু কিছু গাছে, মানে গাছের পরিচর্যা হিসাবে।
হুম, আচ্ছা
এবার সেই হিসাবে আমি আশাধারী।
আচ্ছা, মানে আপনি আশা করছেন যে আপনার তাহলে বাগান যখন এই দশ দশ বছর বয়স হয়ে যাবে তাহলে আপনার সেটা অন্তত দেড়শো কিলোর কাছে গিয়ে, এই পনেরো কিলোটাই দেড়শো কিলোর কাছে গিয়ে পৌঁছে যাবে।
হ্যাঁ, এক এক থেকে দেড় দু কুইন্টাল পর্যন্ত খেজুর আসবে,
বাহ, মানে সেই মাল্টিপ্লিকেশন করে আপনার প্রোডাকশন আরো বাড়তে থাকবে।
অবশ্যই বাড়বে।
আচ্ছা, তো এইভাবেই ডাইরেক্ট আপনি বিক্রি করে দিতে পারবেন নাকি এর কোনো প্রসেসিং আছে? এটা বিক্রি কিভাবে, শুকনো কিভাবে করবেন?
এখন আপাতত এরকমই বিক্রি হয়ে যাবে। এবার যখন হয়তো আমার বেশি হবে তখন প্রসেসিংটা আমাকে সেরকম একটা ডাই ডাই ব্যবস্থা করতে হবে, সেখানে শুকানোর ব্যবস্থা করতে হবে।
হুম, আচ্ছা, কিভাবে আপনি ওখানে দেখেছেন খেজুর শুকনো কিভাবে করে সৌদিতে?
ওখানে খেজুর শুকনো করে, মানে যারা নেচারিং, যাদের ছোট farm, তারা ড্রামের ওপরে মাটি লেপে দিয়ে ভেতরে জাল দিয়ে পুরো মাটিটাকে গরম করে নেয়, তার উপরে এই কাঁদি কেটে তার উপরে বসিয়ে দেয়, এক একটা কাঁদি বসিয়ে দেয়, অনেক কাঁদি থাকে সব পুরোটাই বসিয়ে দেয়।
হ্যাঁ, হুম, এক একটা কাঁদি বসিয়ে দেয়, হুম,
এবার ওখান থেকে যেটা ডাই হয়ে যায় সেটাকে তুলে তুলে নেয়, এরকমভাবে প্রসেসিং তারা করতে থাকে, সেল করতে থাকে।
প্রসেসিং করে সেল করতে থাকে। আর বড় ফার্মাররা কি করে?
ওদের বড় বড় মেশিন আছে, তারা মেশিনে করে, মেশিনে ডাই করে নেয়।
মানে মেশিনে ড্রাই করে নেয়। ওকে, তো আপনি আশা করছেন যে আপনার এই বাগান থেকে ডাইরেক্টলি চাষিরা বা ফার্মাররা যারা নিতে চায় তারা এখান থেকে সরাসরি এইভাবেই নিয়ে নেবে আপাতত।
যা বড় ফার্মার আপাতত এইভাবে নিয়ে নেবে,
আচ্ছা, আর যেটা থাকবে সেটা আপনি ওই নর্মাল প্রসেসে আপনি ড্রাই করে রাখবেন।
ডাই করে রাখবে।
আপনার কাছে তাহলে এখানে কোন কত ধরনের খেজুর বর্তমানে ধরেছে, কটা ভ্যারাইটির?
এখন আপাতত তিনটে ভ্যারাইটি ধরেছে।
আচ্ছা, তো এইখানে দেখতে পাচ্ছি একটা হলুদ রঙের, এটা কি নাম?
এটা হচ্ছে শুক্কারি,
শুক্কারি। আচ্ছা, এর টেস্ট কিরকম?
টেস্টি অসালো ভাব এবং প্রচণ্ড মিষ্টি।
আচ্ছা, রসালো ভাব ভালো।
হ্যাঁ,
ওকে, তো আমরা একটা কাজ করতে পারি, এখান থেকে একটা খেজুর নিয়ে আমরা টেস্ট করে দেখতে পারি।
অবশ্যই টেস্ট করেন, টেস্ট করেন।
ওকে, ধরুন আমরা একটা খেজুর এখান থেকে পারলাম, এবার আমরা একসঙ্গে নেব, ওইখানেও আর একটা খেজুর আছে, ওটাও আমরা একটুখানি দেখি। আচ্ছা, এই খেজুরটা আর ওই সামনে আরেকটি ভ্যারাইটি দেখতে পাচ্ছি এই লাল রঙের, এই দুটো কি একই জাতের?
একই জাতের, দুটো একই জাতের।
তাহলে মিষ্টি বেশি কোনটা হয়েছে?
মিষ্টি আপাতত এখন এটা মিষ্টি বেশি হয়েছে।
এটা একটু এখান থেকে একটা পারেন, এখান থেকে একটা খেজুর পারেন।
হয়েছে না? আর ভ্যারাইটি আরেকটা কোথায়?
আর একটা ওই ছোটো গাছটা যেটা আপনি ওই,
ওখানে চলুন একটুখানি দেখি। এখানে আরেকটা ভ্যারাইটি রয়েছে, এটা এইখানে একটা দেখতে পাচ্ছি। এটাও কি, এটা কি নাম?
এটা কালমে, এটা ওই একই ভ্যারাইটি, ওই যেটা লালটা দেখলেন ওটা একই ভ্যারাইটি, এটা একই ওই।
ওইটা এটা একই, কিন্তু ওই কোনায় যেটা রয়েছে ওই হলুদটা, ওটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি।
হ্যাঁ, এটা হচ্ছে বাড়ি।
আচ্ছা, আর এখানে এই মিষ্টি, এই খেজুরটা আমরা তখন খেলামই, এটার একটা ভালো মিষ্টি টেস্ট আমরা দেখতে পেয়েছি।
হ্যাঁ
আমার কাছে রয়েছে দুটো ভ্যারাইটির খেজুর, তাহলে আমি একা টেস্ট করবো না, আপনাকেও কিন্তু করতে হবে।
হ্যাঁ, আমার আছে, আমার কাছেও আছে
আপনার কাছেও আছে। তো প্রথমে আমরা এই ভ্যারাইটির খেজুরটা খেয়ে টেস্ট করবো। এটার নাম কালমি।
কালমি।
ভালো মিষ্টি ধরেছে, এখনো পুরো বোধহয় পাকেনি।
হ্যাঁ মিষ্টি, না না কোনো পুরো পাকেনি,
এটা পাকলে কি উপরে এটা লালচে থাকবে না একটু কালচে কালার হবে?
কালচে কালার হবে, কালো হবে, কালো হবে।
কালচে কালার, কালো হয়ে যাবে। এখনো অবধি ওপরের খোসাটা হালকা কষ আছে, ভেতরটা যথেষ্ট মিষ্টি হয়ে গেছে এখনই। এবং যদি আমি আটি দেখাই এর, আপনাদের দেখাবো, আটি কিন্তু মোটা না, পাতলা আটি এটার। তো এটা যেমন আমরা টেস্ট করলাম, এবার আমরা টেস্ট করব এই খেজুরটা। এটার নাম
শুক্কারি,
সুক্কারি। আপনি একটু টেস্ট করে বলুন সুক্কারির টেস্ট কেমন। আপনি তো খেয়েছেন আপনার ফার্মে।
এটা অসাধারণ টেস্ট, কিন্তু আমি খালি হবে না, আপনি চেক করে বলুন। রসালো ভাব এবং অসাধারণ টেস্ট,
এটার থেকে স্বাদে একটু বেশি, রস বেশি এবং টেস্টটা অনেকটা বেশি।
টেস্টটা অনেকটা বেশি,
মানে এখনো পুরোপুরি পাকেনি, তবু এর মধ্যে মিষ্টির পরিমাণ অনেক বেশি চলে এসেছে।
অনেক বেশি।
ওকে, এই ধরনের খেজুরগুলো আমাদের এই অঞ্চলে লোকাল মার্কেটে বিক্রি হয়?
লোকাল মার্কেটে বিক্রি হবে না এগুলো,
এগুলো কোথায় বিক্রি করবেন?
এগুলো কলকাতা সাইডে চলে যাবে,
কলকাতাতে যে সমস্ত খেজুরের বাজার আছে বা যেখানে দামি খেজুর বিক্রি হয়, মানে এখান থেকে রেডি করে নিয়ে আপনারা কলকাতায় পাঠিয়ে দেবেন।
দামি খেজুর বিক্রি হয় সেখানে বিক্রি হবে, কলকাতায় পাঠিয়ে দেবো।
বাহ,
এবং ওরা জানতে পারলে ওরা চলে এসে এখান থেকে নিয়ে যাবে, নিয়েও যাবে।
ওখানে নিয়েও যাবে। হুম, তো খেজুর তো ফলন আপনার কাছে চলে এসেছে এবং বাগানের বয়স পাঁচ বছর, পাঁচ বছরের মাথায়, প্রায় পাঁচ বছর, সেই মাথায় এসে প্রথম ফলন ধরেছে।
পাঁচ বছর প্রথম ফর্ম ধরেছে।
আপনি এটা কি আপনি বীজের গাছ লাগিয়েছেন নাকি কলমের গাছ লাগিয়েছেন?
এটা বীচের গাছ,
বীজের গাছ লাগিয়েছেন। এবং তার পাশ থেকে আরো একটা জিনিস দেখতে পাচ্ছি যে বীজের গাছের পাশ থেকে ফল এসেছে এবং পাশে এরকম এক একটা করে আহ ইয়েও পড়েছে, এটাকে কি বলে?
শাখার চারা বলে।
সাকার বলে।
হ্যাঁ, শাখারও বেরিয়েছে।
তো সাকারও বেরিয়েছে। তো এই সাকার লাগানোটা কি নতুন ফার্মারদের জন্য ঠিক নাকি বীজ লাগানোটা ঠিক?
দেখুন, নতুন ফার্মারের জন্য শাখা লাগালে পরে কষ্টটা অনেকটা বেশি, তো তাতে কেউ যদি মনে করে যে আমি হয়তো বেশি করব, তাহলে পরে তাকে বীজ থেকে করাটাই বেস্ট হবে, আর
আচ্ছা, হুম, আচ্ছা, যেগুলো মেল হবে সেগুলো বাদ দিয়ে দেবে, ফিমেলগুলো রাখবে।
রাখবে। আর কেউ যদি মনে করে বীজের গাছে টাইমটা অনেক বেশি নেয়, আর শাখার গাছের টাইমটা হচ্ছে আপনার দুই থেকে তিন বছর মাথায় ফলন দেবে।
আচ্ছা, আর সাকার দিয়ে করলে কি লাভ হয়? আচ্ছা আচ্ছা, মানে খুব দ্রুত ফলন চলে আসে।
হ্যাঁ, আর দ্রুত ফলন চলে আসবে এবং ওটা গ্যারান্টি, ওটা খেজুর হবেই,
হুম, যেমন মানে ফিমেল গাছ থেকে যে শাখার হবে সেটা হবেই, আর মেল গাছ থেকে যেটা বেরোবে সেটা মেলই হবে।
সেই শাখারে খেজুর হবেই হবেই খেজুর গ্যারান্টি, সেটা মেলই হবে।
আচ্ছা, আর বীজের গাছের ক্ষেত্রে এটা বোঝা যায় না।
বীজের ক্ষেত্রে এটা বোঝা যাবে না, যতদিন ফল না আসবে ততদিন বোঝা যাবে না।
হুম
হয়তো আপনি হয়তো দশ পিস কিংবা হয়তো পনেরো পিস গাছ গোপন করলেন, তার ভেতরে দেখা গেল হয়তো আপনার পাঁচ পিস মহিলা হইলো, দশ পিস পুরুষ হইলো, মানে এটা আপনাকে ধরে চলতে হবে।
হুম হুম আচ্ছা, কিন্তু সেক্ষেত্রে কি গাছের দামেরও কোনো পার্থক্য থাকে বীজের গাছ আর শাখার গাছের মধ্যে?
অবশ্যই দামের পার্থক্য আছে।
যেমন একটু বলে দেন।
যেমন ধরেন একটা গাছ মোটামুটি পনেরো থেকে বিশ কিলো না হলে পরে সেই গাছটার গোড়া থেকে গাছ শাখার আলাদা করা যায় না,
আচ্ছা, পনেরো থেকে বিশ কিলো কি গাছের ওজন?
গাছের ওজন।
আচ্ছা,
এবার সেটা আপনার শেকড় বার হইতে ই করতে ওটা পরিচর্যা করতে তিন বছর টাইম লাগবে।
হুম,
তিন বছর পরে তাকে কাটতে হবে।
আচ্ছা
এবার ওই জন্য ওর কস্টিং খরচাটা অনেকটা বেশি।
আচ্ছা, এই শাখারের গাছগুলো কেমন দামে বিক্রি হয়
এগুলা মোটামুটি দশ থেকে পনেরো হাজারের ভেতরে এক একটা গাছ।
এক একটা গাছ? ওকে, যেটা তিন বছরের মাথায় প্রোডাকশন দেবে, দুই থেকে তিন বছরের মাথায় প্রোডাকশন চলে আসবে।
হ্যাঁ, মানে দুই দুই থেকে তিন বছর, আপনি তিন বছরই ধরেন।
ওকে, আর আর শাখা আর বীচের গাছের ক্ষেত্রে
হুম। বীজের গাছের ক্ষেত্রে ওই যে বললাম যে হয়তো আপনি
প্রায় দশ বছর সময় লেগে যাবে, পাঁচ বছর প্রায় সময় লেগে যাবে ফল আসতে।
হ্যাঁ পাঁচ বছর, হ্যাঁ পলে আসছে, পাঁচ বছর সময় লাগবে এবং সেটা গ্যারান্টি হবে না,
আচ্ছা, ওকে, কিন্তু এক্ষেত্রে চারার দাম অনেক কম থাকে।
অনেক কম থাকে।
কেমন চারার দাম থাকে মোটামুটি?
ওটা ওই পাঁচ থেকে এক হাজার, দেড় হাজার, দু হাজার এরকমের ভেতরে, সাইজ বা কোয়ালিটি কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা, চারা সাইজ বা কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এবার প্রশ্ন হচ্ছে এই গাছের পলিনেশনের ব্যাপারে, যে আমরা এই গাছে কিভাবে পরাগায়ন করা হয়। আমরা খেজুর গাছে একটু ডিফারেন্ট প্রসেস জানি, যে সাধারণভাবে যেভাবে মৌমাছিতে করে দেয় সেইভাবে এর খেজুরের পলিনেশন হয় না।
খেজুরের সৌদি খেজুর এটা হয় না, এটা হাতে পরাগায়ন করতে হয়।
আচ্ছা, যেমন?
পুরুষ মোচা যখন ফাটবে কিংবা হয়তো থাকলেও হাতে চাপ দিতে হবে, চাপ দেওয়ার পর যখন মানে মসমস করবে যখন, তখন ওটাকে কেটে নিতে হবে।
হুম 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 আচ্ছা,
ওটাকে কেটে নিয়ে সেটাকে যদি মহিলা মোচা হয়তো ফাটলো না, তাহলে তাকে কানেক্ট করে মানে পাউডারটা বার করে রেখে দিতে হবে।
হুম আচ্ছা,
ওটা রেখে দেওয়ার পরে যখন হয়তো মহিলা মোচা যখন ফাটবে তখন ওই পাউডারটা ওর গায়ে লাগিয়ে দিয়ে ওটাকে বেঁধে দিতে হবে,
হুম, মানে ফিমেলের যে মোচাটা আসবে তার মধ্যে ওই পরা মেলের পরাগটা দিয়ে দিতে হবে, দিয়ে ওটা বেঁধে দিতে হবে।
দিয়ে ওকে বেঁধে দিতে বেঁধে দিতে হবে।
আচ্ছা, সেটা কতদিন এরকম ভাবে থাকবে?
ওটা খেজুরটা যখন ওই দানা দানা ভাব হবে, এখন এখন হালকা সবুজ হবে, ওই টাইমে ওটাকে ই করতে হবে, খুলে দিতে হবে, খুলে দিতে খুলে দিতে হবে,
হুম হুম আচ্ছা, যখন হালকা সবুজ রং হয়ে যাবে তখন ওটা খুলে দিতে হবে। আচ্ছা, খুলে দিলে তার তার কোয়ালিটি মেনটেন থাকবে এবং এবং কদিনের মধ্যে সে ফল আসতে শুরু করবে ফুল থেকে?
কোয়ালিটি মেনটেন থাকবে।
ওই তো সবুজ হয়ে গেল মানে সে দানা বেঁধে গেল, দানা বেঁধে গেল।
দানা বেঁধে গেল। ওকে, আচ্ছা, এটার সময়টা যদি আমি একটু জানতে চাই, এখানে কয়েকটা প্রশ্ন আমার আসছে। সেটা হচ্ছে এই খেজুর গাছ লাগানোর আদর্শ সময় কেমন, কোন মাটিতে ভালো হয়, কেমন তাপমাত্রা সহ্য করতে পারে, বা ফুল এবং ফল আসার টাইম কোনটা, এই বিষয়টা যদি আমাদের একটু জানান।
এটা লাগানো শীতকালে দুই তিন মাস লাগানো যাবে না, তাছাড়া বাকি আপনি যে কোনো টাইমে লাগাইতে পারেন, লাগানো যাবে।
হুম, আচ্ছা,
এবং আপনার এর যে
একটু উঁচু জমি দরকার না নিচু জমি দরকার?
একটু উঁচু জমি হলে ভালো হয়, এবং এরকম জমি কিংবা হয়তো দেখা গেলো জল জমে হয়তো মাটির দিকে কিছু উঁচু করে দিল, এক ফুট কিংবা দু ফুট দিয়ে তার উপরে লাগিয়ে দিল, কিন্তু সেটা হবে।
গোড়ায় জল জমবে না এরকম জমি? আচ্ছা, ওকে। এইবার এইবার এর মোচা ধরার মানে ফুল ধরার সময় কখন এই খেজুরের?
এটা জানুয়ারি মাসের শেষের দিকে এবং ডিসেম্বর মাসে প্রথম,
আপনার কোন সময় এসেছে? শীতকালের সময় এর ফুলটা ধরে, শেষে, হ্যাঁ, শীতের শেষের দিকে ফুল ধরে।
হ্যাঁ মানে শীতের শেষের দিকে, হ্যাঁ শেষের দিকে।
আচ্ছা, এই ফুল থেকে ফল আসতে কতদিন সময় লাগে? ফুল থেকে ফলে পরিপূর্ণ হতে?
ওটা এক মাস মতো, এক মাসের ভেতরে মানে পুরো আকার নিয়ে নেবে, সবুজ আকার নিয়ে নেবে।
আচ্ছা, সবুজ আকার নিয়ে নেবে। ওকে, আর এই ফলটা পাকতে সময় লাগবে কতদিন?
এটা আপনার আগস্ট মাসের মানে শেষের দিকে মানে পুরো কমপ্লিট হয়ে যাবে।
আগস্ট মাসের শেষে ফল পেকে যাবে এবং সেটা হারভেস্ট করার জন্য উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ, ফল পেকে যাবে, উপযুক্ত হয়ে যাবে,
আচ্ছা, মানে আমরা যে আগস্ট মাসে দাঁড়িয়ে আছি এখন আপনার বাগানে দাঁড়িয়ে হারভেস্টিং এর সময় এসেছে, আর কিছুদিনের মধ্যেই ফল আপনি পাড়তে শুরু করবেন।
সময় এসে গেছে, পাড়তে শুরু করবো। হ্যাঁ,
আচ্ছা, এই ফল পরিচর্যা করার কি কোনো বিষয় আছে, নাকি ফল ধরবে আপনি পেরে নেবেন সেটাই খুব নর্মাল ব্যাপার?
না এতে তো ন্যাচারাল, এতে তো মানে কোনো কীটনাশক নেই, কিছু নেই, কোনো কিছু স্প্রে নেই।
হুম
সাপোজ পরাগায়ন করে ছেড়ে দিয়েছি এবং বৃষ্টির সময় আমি চিক দিয়ে ঢেকে রাখি, প্লাস্টিক দিয়ে আমি ঢেকে রাখি।
হুম প্লাস্টিক দিয়ে ঢেকে রাখেন, এর কারণ কি?
এর কারণ ওটা উপর থেকে বৃষ্টি পড়লে পরে ওটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি, ফল ফেটে যায়, ফেটে গিয়ে ঝরে যায়,
ফল ফেটে যায়। আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রোডাকশন আপনার নষ্ট হবে যদি ওপর বৃষ্টির জল লাগে।
নষ্ট হবে ও বৃষ্টির জল লাগায়, ওই জন্য ওটা ঢেকে রাখা হয়, তাতে ফলটা নষ্ট হয় না।
আচ্ছা, এই ঢেকে রাখা তার মানে প্রত্যেকটা যতগুলো মুচি পড়ছে একদম ছোট অবস্থায় আপনি তার মধ্যে প্লাস্টিক পরিয়ে আটকে দিচ্ছেন।
হ্যাঁ, যখন ওই দানা মতো হবে আর কি, আপনার ওই মোটামুটি দু গ্রাম তিন গ্রাম যখন হবে তখন থেকে আপনাকে ঢেকে রাখতে হবে।
হুম, আচ্ছা, এই সব সময় ঢাকা থাকবে নাকি কখনো খোলারও প্রয়োজন আছে?
না, উপরটা তো সবসময় ঢাকা থাকছে, নিচেটা খোলা থাকছে, নিচেটা সব নিচে খোলা থাকছে,
হুম, নিচের ফাঁকা অংশটা খোলা থাকছে, মানে বারবার খুলে তোলা আবার নামানো এগুলোর কোনো প্রয়োজন নেই।
না কোনো প্রয়োজন নেই, শুধু
একদম পাকা অবস্থায় যখন পাকবে তখন আমি খুলে ওটা বের বের করে নেব।
খুলে বের করে বের হ্যাঁ,
এই খেজুর বাগান বানানো কি খুব কষ্টসাধ্য, খুব পরিশ্রমের?
না কোনো পরিশ্রম নেই, কোনো পরিশ্রম নেই, লাগিয়ে দিল। এবার দেখা গেল হয়তো প্রথম প্রথম কোনো পরিশ্রম নেই, গাছ যখন হয়তো সামান্য একটু কাঠের আকারে আসবে তখন তাকে হয়তো একদিন দুদিন কিংবা হয়তো সপ্তাহে তিন দিন তাকে একটু পরিচর্যা করতে হবে, মানে গাছগুলো দেখতে হবে আর কি।
হুম হুম কি কি নজর করতে হয়?
নজর বলতে এর বালে একটা গন্ডার পোকা বলে আছে, সেই পোকাটা আক্রমণ করে।
হুম, মানে মাজরা খেয়ে নেয় যে পোকা বলে সেইটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছাড়া গাছের কোনো রোগবালাই নেই।
আচ্ছা,
আর এই মধ্যে মধ্যে হয়তো একটা ফাঙ্গিসাইড স্প্রে করলো, ব্যাস।
আচ্ছা আচ্ছা, এই পাতা শুকিয়ে যাওয়ার কোনো সমস্যা এটা নজর পড়ে?
তাছাড়া আর না, পাতা একটু বয়স হয়ে গেলে একটু শুকাবেই, পাতা একটু বয়স হয়ে গেলে শুকাবে, সেটা
আচ্ছা, মানে এই গাছ সেরকম কোনো কষ্টসাধ্য বা খুব দেখভাল করতে হয়, নজর রাখতে হয় সেরকম কিছু না?
না, সেরকম কিছু না।
আচ্ছা, আমাদের এই এই আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই ওয়েদারে বা মাটিতে এই গাছ শুট করছে আপনার কি মনে হয়?
আমি তো করছি, এ তো হচ্ছে, আপনি তো দেখেন, দেখতেই তো পাচ্ছেন গাছ এরকমই।
আচ্ছা, আর এর পেছনে সময় কতক্ষণ দিতে হয়?
সময় এমন কিছু না, ওই সপ্তাহে দুই থেকে তিন দিন হয়তো এসে আপনি বাগানটা হয়তো ঘুরে গেলেন, প্রতি গাছের গোড়ায় গোড়ায় গাছটা আপনি দেখে গেলেন এক নজর, ব্যাস, আর কিছু না, আর কিছু না।
আর কিছু করার প্রয়োজন নেই।
হয়তো সার মাটি হয়তো গেলো বছরে হয়তো আপনি তিনবার সার দিলেন।
আচ্ছা আচ্ছা, সারের মধ্যে কি সার দেওয়া হবে?
সারের মধ্যে হয়তো আপনি হয়তো গোবর সারটা আপনি একটু বেশি লাগবে, এবং এই আর্সেনিক যে সারটা, এই সার নামমাত্র দিলেই হবে, মানে একটা গাছ প্রতি পাঁচশো গ্রাম করে বছরে দেড় কিলো দিলেই যথেষ্ট,
গোবর সার। হুম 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 বাহ, এইটুকুতেই যথেষ্ট।
এইটুকু যথেষ্ট। আর গোবর সারটা একটু বেশি লাগবে,
তো আপনি সেখানে দু হাজার টাকা খরচা বলছেন, আমার হিসাবে তো আসছে হাজার টাকাও খরচা হচ্ছে না আপনার ক্যালকুলেশনে যেটা আপনি বলছেন।
হ্যাঁ, খরচা একটু বেশিই বলছি আমি।
আচ্ছা,
হ্যাঁ, এবার হয়তো কেউ যদি হয় দেখা গেলো অতিরিক্ত করতে চায়, অতিরিক্ত করতে গেলে হয়তো গাছের ক্ষতি হয়ে যেতে পারে,
হ্যাঁ, আচ্ছা, মানে সাধারণ যেমন আছে সেইভাবে ছেড়ে দেওয়া ভালো, সামান্য একটু পরিচর্যা করে ছেড়ে দেওয়া উচিত।
সেভাবে ছেড়ে দেওয়া ভালো, এর পরিচয় করে যে ভালো। আমি তো মোটামুটি এক বছর কোনো আর্সেনিক সার দিইনি, না দেইনি, আমি শুধু যা দিয়েছি এখানে গোবর সার, গোবর সার দিয়ে আমার কাজ চলছে।
দেখেন দেননি। আচ্ছা, ওকে। আর ফাঙ্গিসাইডের মধ্যে কি দিয়েছেন?
আমি সাপ ব্যবহার করেছি, সাপ পাউডার, আর একটা পাউডার আছে, পাউডারটার নাম হচ্ছে আমার খেয়াল আসছে না, যাক ওই পাউডারটা আমি ব্যবহার করেছি, মোটামুটি গাছ আমার মোটামুটি ভালোই আছে।
হুম, আচ্ছা, যখন ফুল ফল ধরছে সেই সময় কিছু স্প্রে বা কিছুর প্রয়োজন আছে?
না, আমি ওই সময় কিছু করিনি, কিছু করিনি।
কিছু করেননি। ওকে, তো একটা প্রশ্ন আমার একটু থাকে, আমি যেমন আপনার বাগান দেখতে এলাম এবং ও নদিয়া জেলায়, আমার নদিয়া জেলাতে আমি থাকি এবং আমি ভীষণ এক্সাইটেড যে আপনার বাগানটা দেখবো, আমি খুব ইন্টারেস্ট পেয়েছিলাম যে এখানে খেজুরের চাষ হচ্ছে, একজন মানুষ করছে, আমি যেমন দেখতে এলাম। আজকের প্রতিবেদন দেখে ওয়েস্ট বেঙ্গলে হয়তো হাজারো চাষি বা হাজারো মানুষ সে ইন্টারেস্টেড হবে আপনার বাগান দেখতে আসার জন্য, তার কি সুযোগ একটু করে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার হয়তো ফোন নম্বরটা দিয়ে দেবেন, হয়তো দেওয়া থাকলো, তো ফোন করে হয়তো দেখলো, আসলো, খেজুর হয়তো যতদিন আসে এসে হয়তো খেলো, টেস্ট করলো, দেখলো, বাগান ঘুরলো, অবশ্যই করে দেবো।
হুম, আচ্ছা, সেটা আপনি সুযোগ করে দেবেন তাদের। ওকে, তো যারা মনে করছেন নদিয়া জেলার দেবগ্রামের এই খেজুর বাগান দেখতে আসবেন এবং যেখানে অলরেডি ফল ধরে আছে নিজের চোখে দেখতে চান, যে লোকটি বাইরের থেকে দেখে এসে তার ধারণার ওপর বেস করে একটি বাগান বানিয়ে আজ সে সফল হয়েছে খেজুর ফলাতে, সেই বাগানে সেই চাষির সঙ্গে কথা বলতে চান এবং তার বাগান ভিজিট করে খেজুর দেখতে চান, তারা যোগাযোগ করতে পারেন, এখানে এসে আসতে পারেন এবং তার বাগান পরিদর্শন করতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।